আসসালামু আলাইকুম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত দয়ালু। হজরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী হজরত মুসা ও হজরত হারুন আলাইহি ওয়াসাল্লামের আপন বোন। পিতার নাম ইমরান, তিনি ছিলেন দাউদ আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর। পবিত্রা, সচ্চরিত্রা, সুন্দরী ও কুমারী মেয়ে মারিয়াম মায়ের মানত অনুযায়ী উৎসর্গিত হলেন আল্লাহর জন্য। আশ্রয় নিলেন পবিত্র মসজিদ জেরুজালেমের বাইতুল মুকাদ্দাসে। পূর্ব পাশের এক কোণে পরিবার থেকে আলাদা হয়ে জনগণ থেকে আলাদা থাকার জন্য সে পর্দা করল। অবশ্য খালু হজরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম দেখাশোনা করত তাকে। খাদ্য ও পানীয়ের যোগান দিত হজরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম নিজেই। মাঝে মাঝে পাহাড়ি সব ফলমূল ও খাবার দেখে অবাক হতেন হজরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞেস করতেন হজরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লামকে, এসব কে দিয়েছে তোমাকে? উত্তরে তিনি বলতেন, এসব এসেছে আল্লাহর পক্ষ থেকে। নির্জন বাস ও ধ্যানমগ্ন চিত্ত। চললেন একদিন গোসলখানার দিকে। নির্জন বাস ও ধ্যানমগ্ন চিত্ত। চললেন একদিন গোসলখানার দিকে। থমকে দাঁড়ালেন হঠাৎ, ভরকে গেলেন তিনি। সামনে দাঁড়ালেন সুদর্শন ও তাগড়া এক যুবক। অপরিচিত যুবক সে, কি বা উদ্দেশ্য তার, এখানে বা কেন এসেছেন? হাজারো প্রশ্ন উকি মারছে তার মনের। কিংকর্তব্য বিমূঢ় হজরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম। আগন্তুক যুবক আসলে মানুষ নয়, সে আল্লাহর প্রেরিত ফিরিস্তা জিবরিল আমিন বা পবিত্র আত্মা। তিনি মহান আল্লাহই পাঠিয়েছেন তাকে মানুষের আকৃতিতেও যুবকের শুরুতে। ফিরিস্তা হলে কি হবে, কিন্তু আশ্বস্ত হতে পারেননি হজরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলে উঠলেন, তোমার থেকে আমি আশ্রয় চাই মহান আল্লাহর কাছে, যদি তুমি আল্লাহর ভয়ে ভীত হও। অভয় জানালেন ফিরিস্তা জিবরিল আমিন, ভয় নেই হে মারিয়াম, আমি তোমার প্রতিপালকের প্রেরিত দূত, তোমাকে দান করব এক পবিত্র পুত্র সন্তান, লজ্জাবনত কুমারী মেয়ে। হজরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হলেন আরও অনেক বেশি। এ কি করে সম্ভব? আমি তো কুমারী, স্পর্শ করিনি কোনো পুরুষ কোনো দিন। প্রশ্নের মুখে পড়বে আমার সতীত্ব, আমি নই ব্যভিচারী কোনো মহিলাও, তাহলে কি নষ্ট হবে আমার কুমারিত্ব? পুরোপুরি বিশ্বাস করতে পারে না ফিরিস্তাকে। ভয়ে ভীত সে। চিন্তার জগতে ঘুরপাক খায় ঘূর্ণিপাকের মতো। শত অজানা আশঙ্কা বাড়তে থাকে, সন্দেহ আর সংশয়। আশ্বস্ত করলেন ফিরিস্তা, বলল, এমনি করেই হবে, তোমার প্রতিপালকের কাছে এটি খুবই সহজ এবং সম্ভব। তিনি এটা করবেন তার নিদর্শন ও রহমত হিসেবে, আর এটি আল্লাহরই সিদ্ধান্ত।
গর্ভ ধারণ করলেন হজরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম। লোকলজ্জা আর ভয়ে ভীত সন্ত্রস্ত হজরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন দূরে, অনেক দূরে, প্রসব বেদনায় কাতর, জনমানব শূন্য, খাদ্য পানীয়ের তীব্র অভাব, দুঃখ ভারাক্রান্ত মন, জাতির কাছে লাঞ্ছিত ও অপমানিত, শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়লেন তিনি। প্রথম সন্তান সম্ভবা নারীর অসুবিধা হচ্ছে তার, কখন কি করতে হবে কিছুই জানেন না তিনি। আশ্রয় নিলেন জনমানব শূন্য একটি খেজুর গাছের নিচে। আক্ষেপ করতে লাগলেন বেদনাতুর কণ্ঠে, ভগ্ন হৃদয়ে, আফসোসের সুরে বললেন তিনি, কি হলো আমার, কতই না ভালো হতো যদি আমি মরে যেতাম অথবা হারিয়ে যেতাম মানুষের হৃদয় থেকে, মুছে যেত আমার নাম নিশানা। হঠাৎ শুনতে পেলেন নিচের দিক থেকে প্রকট আওয়াজ। আল্লাহর ফিরিস্তা বলল, তুমি ভয় পেও না, চিন্তাও করো না, তোমার রব তোমার পায়ের তলায় ঝর্ণা দ্বারা সৃষ্টি করেছেন। খেজুর গাছের কাণ্ড নাড়া দাও, তোমার দিকে খেজুর পড়বে, তা থেকে তৃপ্তি সহ তুমি খাও, পান করো এবং চোখ জুড়িয়ে শীতল করে নাও। কোনো মানুষ দেখলে বলে দু, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রেখেছি, কাজে কোনো মানুষের সাথে আমি কথা বলবো না। শত দুঃখ আর কষ্ট, বেদনার অন্ধকারে আশার আলো জ্বলে উঠল, দেখা দিল সম্ভাবনার নতুন সূর্য। খেজুরু পানি খেয়ে শক্তি পেল হজরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম। ভূমিষ্ঠ সন্তানকে নিয়ে চলে গেলেন হজরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম লোকালয়ে নিজ সম্প্রদায়ের কাছে। সম্প্রদায়ের লোকেরা তাকে ভর্ৎসনা ও উপহাস করল, হে মারিয়াম, তুমি কিভাবে ঘটালে এমন ঘটনা? তুমি তো উঁচু বংশীয় মেয়ে, তোমার বাপও খারাপ লোক নয়, তোমার মাও তো ব্যভিচারিণী ছিল না। কষ্টের ভারী পাথর বুকে নিরুত্তর হজরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম ইশারা দিলেন কোলের সন্তানের দিকে, যা বলার বলবে কোলের শিশু। হতবাক সম্প্রদায়ের লোকেরা, কুমারী মাতা সন্তুষ্ট ও বেজায় খুশি কোলের শিশুর প্রতি। হজরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম, যিনি উপাধি পেয়েছেন সাইয়্যিদাতুন নিসাই আহলুল জান্নাত, তারা বলল, সে তো কোলের শিশু, আমরা কিভাবে তার সাথে কথা বলবো? তুমি কি আমাদের সাথে তামাশা করছ? অলৌকিকভাবে হজরত ঈসা বলে উঠলেন, আমি আল্লাহর বান্দা, আমাকে দেয়া হয়েছে কিতাব, করা হয়েছে নবী, যেখানেই থাকি না কেন করা হয়েছে বরকতময়, নির্দেশ দেয়া হয়েছে নামাজ ও যাকাত আদায়ে, মায়ের আনুগত্য করতে, যতদিন জীবিত থাকব ততদিন। আমাকে করা হয়নি হতভাগা, সৌভাগ্যবান করা হয়েছে আমার জন্মদিন, মৃত্যুবরণ করারও কেয়ামতে ওঠার দিন। আল্লাহ বললেন, হে মারিয়াম পুত্র ঈসা, সত্য কথা কি জানো? যে বিষয়ে লোকেরা বিতর্ক করে, আল্লাহ এমন নন তিনি সন্তান গ্রহণ করবেন, তিনি পবিত্র ও মহিমাময় সত্তা।
তিনি কোনো কাজের সিদ্ধান্ত নিলে বলেন হও, আর অমনি তা হয়ে যায়। নিশ্চয়ই আল্লাহ পালনকর্তা আমারও এবং তোমাদেরও, তোমরা আল্লাহর ইবাদত করো, এটিই সহজ সরল সোজা পথ। এসব বিষয়ে প্রমাণ হয় ঈসা রুহুল্লাহ অনেকটা আদম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম এর মতো সৃষ্টি। আল্লাহ বিরোধী লোকদের কথা অযৌক্তিক ও অনৈতিক। ভ্রান্ত পথিকেরা এভাবে করে সত্যের অপলাপ। আলোর মধ্যেও হাতড়িয়ে বেড়ায় অন্ধকার, সত্য হারাতে চায় অসত্যের চোরাবালিতে। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমত ও মেহরবানিতে ভালো আছেন, সুস্থ থাকেন, এই কামনাই রইল।